Raihan Rafi পরিচালনায় ঈদুল আজহার সিনেমা তাণ্ডব এর শুটিং শুরু করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। গত ২৮ মার্চ নায়কের জন্মদিনে ফার্স্ট লুক প্রকাশ করে সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণা দেন এর প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I. Shooting শুরু হলেও এতে সাকিবের বিপরীতে কে থাকছে তা ঈদের পর প্রকাশ্যে আনবে বলে গণমাধ্যমকে জানিয়েছিলেন নির্মাতা। তবে ২৬ মার্চ জানা যায় ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূর থাকবেন ঢালিউড সুপারস্টারের বিপরীতে। তবে নতুন খবর হচ্ছে সিনেমাতে থাকছেন না তিনি। খোঁজ করা হচ্ছে নতুন নায়িকা। এরই মধ্যে ছোট পর্দার নবাগত এক অভিনেত্রীর সঙ্গে আলাপও করেছেন সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান।
দেখেছি রূপসাগরে মনের মানুষ
সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্ট এক সূত্র গণমাধ্যমের কাছে দাবি করে বলছেন, সিনেমাটিতে এখন আর সাবিলা কাজ করছে না। ৮ এপ্রিলে সেই কারণে শুটিং শুরু হয়নি। তবে ঠিক কী কারণে সাবিলা নূর থাকছেন না তা নিশ্চিত করতে পারেননি সূত্রটি। এ প্রসঙ্গে সিনেমাটির পরিচালক রায়হান রাফি বলেন, আমরা তো সিনেমাতে কে নায়িকা হচ্ছে সেটা বলিনি, যেহেতু কাউকে নিয়েছি বলিনি, কাউকে বাদ দিচ্ছি এমনও বলছি না। দেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তান্ডব সিনেমার গল্প। সেখানে জয়া আহসানকে দেখা যাবে বিশেষ এক চরিত্রে। এছাড়াও সিনেমার মাত্র ৪০ সেকেন্ডের একটি কেমিও দিতে পারেন ঢালিউডের আরেক চিত্রনায়ক শরীফুল রাজ। তাণ্ডবের গল্প রায়হান রাফির নিজের। পরিচালকের সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য করেছেন আদনান আদিব খান। এদিকে এবার ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে সবচাইতে আলোচিত হল শাকিব খানের বরবাদ। মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমাটির মুক্তির প্রথম দিন থেকেই আশানুরূপ ব্যবসা করছে। সেখানে শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল।
সব কথা তোর কাছে বলেছে।